নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে কাছে দেশে এবং বিদেশে যারা যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছে। এর মধ্যে সবচাইতে বড় নিয়ামতের নাম হচ্ছে সুস্থতা। সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া সবচাইতে বড় নিয়ামত। তো কেন এই কথাটি বললাম? কোনো মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন তার দুনিয়াবি যত নিয়ামত রয়েছে, খানা দানা, ঘোরাফেরা, যা কিছু আছে সব কিছুই কিন্তু বন্ধ হয়ে যায়। কারণ অসুস্থ মানুষদের কাছে কোনো কিছুই কিন্তু আর ভালো লাগে না। সেজন্য দুনিয়াতে সবচাইতে বড় নিয়ামতের নাম হচ্ছে সুস্থতা। সুস্থতা যে নিয়ামত, সেটি হচ্ছে সর্বোচ্চ লেভেলের নিয়ামত। এখন খাবার, ভালো ভালো খাবার, এগুলো তো নিয়ামত, কিন্তু এই নিয়ামতটা হচ্ছে দুনিয়ার মধ্যে সবচাইতে নিম্ন স্তরের নিয়ামত হচ্ছে খাবার, খানা দানা। আর সবচাইতে উচ্চ স্তরের নিয়ামত হচ্ছে সুস্থতা। আল্লাহ তাআলা যাদেরকে সুস্থ রেখেছে সবাই আমরা মন থেকে আলহামদুলিল্লাহ বলবো। কারণ আপনি যদি সুস্থ থাকেন, আপনার যদি পরিবারের মধ্যে মা বেঁচে থাকে, বাবা বেঁচে থাকে, অর্থাৎ মাকে মা বলে ডাকতে পারেন, বাবাকে বাবা বলে ডাকতে পারেন, এই সমস্ত কয়েকটি জিনিস যদি আপনারা আপনাদের থাকে তাহলে মনে মনে ভাববেন, অর্থাৎ মনে রাখবেন যে আপনি পৃথিবীর সবচাইতে বড় সুখী মানুষ। কারণ এমন অনেক মানুষ আছে যারা মাকে মা বলে ডাকতে পারে না, যারা বাবাকে বাবা বলে ডাকতে পারে না, এবং অনেক মানুষ আছে যারা লক্ষ কোটি টাকার মালিক কিন্তু অসুস্থতার নিয়ামতে ভুগছে, কোটি কোটি টাকা খরচ করেও অনেকের রোগ ধরা পড়ছে না। তো এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, যখন কোনো মানুষ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে তখন আল্লাহ তাআলা তার নিয়ামত রাজি তার উপর আরো বৃদ্ধি করে দিই। সুবহানাল্লাহ। এজন্য আমাদের সবাইকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে অসুস্থতা এটি আল্লাহ তাআলার একটি নিয়ামত। এই অসুস্থতা কিন্তু কয়েক ধরনের আসতে পারে, হয়তোবা আমাদেরকে পরীক্ষা করার জন্য আসতে পারে। অসুস্থতার যে নিয়ামত, এই নিয়ামত যদি আমরা পেয়ে যাই তাহলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব। কারণ অসুস্থতা কিন্তু সব সময় আল্লাহ তাআলা মানুষকে দেন না, সারা বছর কিন্তু অসুস্থতা থাকে না।
অসুস্থতা আসে আমাদের কিছু কার্যক্রমের মাধ্যমে। যদি আমরা সেফলি চলতে না পারি, যদি আমরা সঠিকভাবে চলাফেরা করতে না পারি, তখনই কিন্তু আমাদের মধ্যে অসুস্থতা চলে আসে, আমরা আমাদের শরীরটা অসুস্থ হয়ে যায়। সো অসুস্থ হলে আল্লাহ তাআলার শুকর আদায় করব এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবো যেন আমরা তাড়াতাড়ি সুস্থতা নিয়ামত লাভ করতে পারি। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটা জিনিস আসার আগে তোমরা এই পাঁচটা জিনিসকে কদর করো। অর্থাৎ অসুস্থ আসার আগে, তুমি যখন অসুস্থতা হও, তুমি অসুখ আসার আগে তোমার সুস্থতাকে তুমি কল্যাণ মনে করে তুমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করো। তোমার যৌবন শেষ হওয়ার আগে, তুমি যখন বৃদ্ধ হয়ে যাবে, বৃদ্ধ হওয়ার আগে তোমার যৌবন যৌবন থাকতে তুমি আল্লাহ তাআলার ইবাদত করো। এবং তোমার ফ্রি টাইম, এই ফ্রি টাইম ব্যস্ততার আগে তোমার ফ্রি টাইমটাকে কাজে লাগাও। এ কয়েকটা নিয়ামত রয়েছে, অর্থাৎ পাঁচটি জিনিস হাদিসের মধ্যে এসেছে যে এই জিনিসগুলো আসার আগে তোমাদের সতর্কতা থাকা লাগবে। হাদিসের মধ্যে এই জিনিসগুলো এসেছে। সো সুতরাং যারা অসুস্থ, যারা অসুস্থতা নিয়ামতে ভুগছেন, সবাই সবসময় অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন এই আয়াতটি পাঠ করবেন এবং ওয়া ইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন এই আয়াতটিও পাঠ করতে পারেন। এবং সূরা আম্বিয়ার মধ্যে একটি আয়াত রয়েছে যেটি খুব পরিচিত আয়াত, যে আয়াতকে আমরা খতমে ইউনুস নামে পড়ে থাকি, অর্থাৎ এক এই আয়াতকে খতম করে থাকে, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয়াতখানা বেশি বেশি তেলাওয়াত করবেন। আর এই আয়াত বেশি বেশি তেলাওয়াত করলে আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার নিয়ামত দান করবে। আর রিজিক বৃদ্ধি করার জন্য প্রত্যেক দিন রাতে মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া পাঠ করবেন। সূরা ওয়াকিয়া হচ্ছে রিজিক বৃদ্ধি করার জন্য সবচাইতে বড় কার্যকরী একটি সূরা। এক সাহাবীকে উনি এক সাহাবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী, উনি ইন্তিকালের সময় ওনার ওনাকে কিছু সম্পদ রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়ার কথা বলেছিল সাহাবায়ে কেরাম। তখন উনি মনে মনে ভাবতেছেন, চিন্তা করতেছেন, যেখানে সূরা ওয়াকিয়া রয়েছে, অর্থাৎ যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করলে আল্লাহ তাআলা রিজিকের বরকত দান করবে, রিজিক বৃদ্ধি করে দেবে, সে জায়গায় আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে কেন আমি ইয়ে করব, এই ধন সম্পদগুলো আনবো? তো উনি ডাইরেক্ট না করে দিলেন, অর্থাৎ আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে কোনো সম্পদ আনবো না, কোনো কিছু আমার লাগবে না, শুধুমাত্র আমার মেয়েদেরকে আমি বলে যাব, আমার ছেলেদেরকে আমি বলে যাব, তারা যেন রাত্রের বেলা মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করবে। দ্বিতীয় হচ্ছে আমাদেরকে অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে হবে এবং যারা মা বোনরা রয়েছে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ ঘরে আদায় করতে হবে। আর মা বোনদের জন্য কিছু রুখসাত রয়েছে, যদি মা বোনদের অসুস্থতা দেখা দেয় তাহলে তারা তো আর নামাজ আদায় করতে পারে না। তবে যারা পুরুষ রয়েছে তারা সুস্থ থাকা অবস্থায় নামাজ কখনোই কাজা করা যাবে না। এজন্য আল্লাহ তাআলা দরবারে কঠিন শাস্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করবে। কারণ কিয়ামতের দিন আপনারা জানেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যে হিসাবটি হবে সেটি হচ্ছে নামাজের হিসাব। কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষকে সর্বপ্রথম যে হিসাবটি করবে সেটি হচ্ছে নামাজের হিসাব। হাদিসের মধ্যে এসেছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাহ, অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। সেজন্য আমাদেরকে অবশ্যই নামাজ আদায় করতে হবে পাঁচ ওয়াক্ত। তো পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে নফল ইবাদত রয়েছে, যেমন তাহাজ্জুদের নামাজ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কিন্তু ছয় বেলা নামাজ ফরজ ছিল, অর্থাৎ বাধ্যতামূলক ছিল। আমাদের উপরে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, কিন্তু নবীজির উপরে ছয় ওয়াক্ত। ছয় ওয়াক্তের মধ্যে সেটি ছিল তাহাজ্জুদের নামাজ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। হে রাসূল, আপনি যদি রাতে রাতের বেলা একটা অংশ উঠে আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করেন, তাহলে আল্লাহ আপনাকে মাকাম মাহমুদের আসনে সমর্থিত করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদের জীবনের যাবতীয় সমস্যার জন্য, আমাদের জীবনের যাবতীয় সমস্যার জন্য যত ধরনের সমস্যা, অসুস্থতা, মামলা, হামলা, হুমকি ধমকি যা আছে, অর্থাৎ আমাদের যা লাগে সব কিছুর জন্য তাহাজ্জুদ নামাজে আল্লাহ তাআলার কাছে বলবো। কারণ আমাদের জীবন আল্লাহ তাআলা দান করেছে, মৃত্যু আল্লাহ তাআলা দিবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেছেন, তোমাদের হায়াত মউত আমি আল্লাহ সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে সবচাইতে কে সবচাইতে উত্তম আমল করতে পারো, এই উত্তম আমল কে করবে সেটি পরীক্ষা করার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মৃত্যু এবং জীবন দান করেছি। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দান করেছে, সেজন্য আল্লাহ তাআলার ইবাদত আমাদেরকে অবশ্যই পালন করতে হবে। আল্লাহ সূরাতুল মুমিনুনের শেষের দিকে বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মানুষের কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে তারা কি ভেবেছে, তারা কি সে ধারণা করতেছে যে আমার আমার নিকট তাদেরকে ফিরতে হবে না, মানুষ কি মারা যাবে না? এই কথাটি আল্লাহ তাআলা প্রশ্ন আকারে মানুষের কাছে ছুড়ে দিয়েছেন। তো সুতরাং আমাদের সামনে আমরা প্রত্যেক দিন কিন্তু জানাজা নামাজ আদায় করতেছি, প্রত্যেক দিন না করি, সপ্তাহে একবার, মাসে একবার, বছরে একবার, অর্থাৎ আমাদের আত্মীয় স্বজন মারা যায়, পাশের বাড়ির কেউ মারা যায়, অথবা অপরিচিত কেউ মারা যায়, পরিচিত কেউ মারা যায়, তো প্রত্যেক দিন কিন্তু আমরা জানাজা নামাজ আদায় করতেছি। কিন্তু আল্লাহ তাআলা যে বলেছেন যে তারা কি আমার নিকট ফিরবে না, এই জিনিসটা আমাদের খেয়াল থাকে না। সেজন্য আল্লাহ তাআলার নিকট আমাদেরকে যেতে হবে, আল্লাহ তাআলার কাছে আমাদেরকে প্রশ্নের জবাবদিহি করতে হবে। সুতরাং আমাদেরকে সেজন্য আমল করতে হবে, কারণ ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। তো আল্লাহ তাআলার ইবাদত আপনি সারা দিন আল্লাহর ইবাদত করবেন, এ কথা তো আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছেন যে তোমাদের যখন নামাজ শেষ হবে তখন তোমরা জমিনে ঝাঁপিয়ে পড়ো কাজ করার জন্য। আল্লাহ তাআলা কিন্তু বলে নাই যে তোমরা সারা দিন কাজ করো, সে কথা কিন্তু বলে নাই। আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের যখন নামাজ শেষ হবে, তোমাদের যখন ইবাদত শেষ হবে, তখন তোমরা জমিনে ঝাঁপিয়ে পড়ো। আমাদের সারাদিনের চব্বিশ ঘন্টা সময়, তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে ধরেন এক ঘন্টা সময় লাগে। তো এক ঘন্টা সময় যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, তো বাকি তেইশ ঘন্টা সময় আল্লাহ তাআলার রহমত এবং বরকতে ভরপুর করে দিবে। এজন্য আমাদের উচিত, সকলের উচিত, আমাদের জীবনকে যদি বরকতময় করতে চাই, আমাদের আমলকে যদি বরকতময় করতে চাই, আমাদের আখিরাতকে যদি বরকতময় করতে চাই, আমরা যদি নাজাত পেতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার যে বিধান, হুকুম, আহকাম, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেই হবে। তৃতীয় তৃতীয় বিষয় হচ্ছে পবিত্রতা। যদিও সেটা আমার নামাজের পূর্বে বলার দরকার ছিল, তো যাই হোক, পবিত্রতা। মানুষ অনেকে আছে প্রস্রাব করে ভালো করে পানি নেয় না, সেটি মারাত্মক একটি ভুল, এবং এই ভুলের কারণে কিন্তু বেশিরভাগ কবরে আযাব হয়। মানুষ বড় বড় পাপের কারণে কিন্তু কবর আযাব হয় না, মানে কবর আযাব হয় ছোট ছোট, সবচাইতে বেশি কবর আযাব হয় এই ছোট কয়েকটা জিনিসের কারণে। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন নবীজি বলেছেন যে সাহাবায়ে কেরাম, এই দুটি কবরের মধ্যে আযাব হচ্ছে। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুটি কবরে কেন আযাব হচ্ছে? তখন নবীজি সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেছেন যে এই দুটি কবরে আযাব হওয়ার কারণ হচ্ছে এই দুই যুবক কখনোই প্রস্রাব করে ঢিলা কুলুপ ব্যবহার করতো না, ভালো করে পানি নিত না, সেজন্য আল্লাহ তাআলা তাদের কবরের মধ্যে আযাব দিচ্ছে। তো সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, তাদের কবর আযাব যেন বন্ধ হয় সেজন্য কোনো কিছু করুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটা খেজুরের ডাল পেরে আনলেন, অর্থাৎ দুটা খেজুরের ডাল আনলেন। আনার পরে একটা কবরের পাশে এবং আরেকটা কবরের পাশে, দুটি কবরের পাশে এভাবে গেঁথে দিলেন। দেওয়ার পর নবীজি বলেছেন, এই খেজুরের ডালগুলো একদিন গাছে পরিণত হবে, সেগুলো একদিন বড় হবে। তো বড় হওয়ার পর আল্লাহ তাআলার জিকির যতদিন খেজুর খেজুরের ডালগুলা করবে ততদিন পর্যন্ত তাদের কবরের মধ্যে আযাব হবে না। সুবহানাল্লাহ। তো এই হাদিস থেকে শিক্ষা হচ্ছে শুধু মানুষ নামাজ পড়ে এটা নয়, শুধু মানুষ আল্লাহর জিকির করে সেটা নয়, পশু পাখি থেকে শুরু করে গাছপালা থেকে শুরু করে সব কিছুই কিন্তু আল্লাহ তাআলার জিকির করে থাকে। সুতরাং আমাদের কবর আযাব থেকে যদি আমরা রেহাই পেতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে ইস্তেঞ্জা করে, প্রস্রাব পায়খানা করে ভালোভাবে পরিষ্কার হয়ে আমাদেরকে ভালোভাবে উজু করে আমাদেরকে নামাজে দাঁড়াতে হবে। কারণ নামাজ হচ্ছে বেহেশতের চাবি এবং নামাজের চাবি হচ্ছে উজু, পবিত্রতা। এই সূত্রটা সকলে মনে রাখবেন যে নামাজ হচ্ছে বেহেশতের চাবি আর ইবাদতের চাবি, নামাজের চাবি হচ্ছে পবিত্রতা। সেজন্য পবিত্রতা আগে অর্জন করতে হবে, নতুবা আপনার নামাজ কখনোই শুদ্ধ হবে না। সুতরাং আমাদেরকে এদিকে খেয়াল রাখতে হবে। চতুর্থ নাম্বার হচ্ছে আমাদের অনেকের মধ্যে হিংসা, বিদ্বেষ, কলহ। একজন আরেকজন থেকে কিভাবে বড় হয়ে যাবে, একজন আরেকজনকে মেরে কিভাবে ধনী হয়ে যাবে, সেই চিন্তা আমাদের মনের মধ্যে সবসময় ঘুরপাক খায়। দেখুন, পৃথিবীটা খুব ছোট। আপনি যদি এখন মারা যান, এখন দুই হাজার পঁচিশ সাল, সামনে চলে আসতেছে ছাব্বিশ সাল, তো যখন আপনার একশো বছর পর, তখন কি আপনার কোনো দুনিয়াতে অস্তিত্ব থাকবে? অথবা আপনার দাদা নানা যারা পূর্বপুরুষ ছিল তাদের অস্তিত্ব দুনিয়াতে আছে? আপনি আপনার বাবার নাম বলতে পারবেন, দাদার নাম বলতে পারবেন, আপনার দাদার বাবার নাম বলতে পারবেন, বা এর উপরে আর কয়েকজন নাম বলতে পারবেন, ধরেন সাত পুরুষ পর্যন্ত নাম বলতে পারবেন। কিন্তু এর পূর্বে যারা আপনার বংশের পুরুষ ছিল তাদের নাম কি আপনি বলতে পারবেন? কখনো বলতে পারবেন না। সেজন্য আখিরাতকে আমাদেরকে প্রাধান্য দিতে হবে। দুনিয়াতে আপনি মারা গেলে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছরের মাথায় আপনাকে কেউ স্মরণ রাখবে না। হয়তোবা বছরে আপনার নামে একদিন মিলাদ মাহফিল করাবে, দোয়া মাহফিল করাবে, কোরআন খতম দিবে, সূরা ফাতিহা একবার পড়ে তিনবার কুল হুয়াল্লাহ পড়ে আপনার নামে একটা ফাতিহা দিবে, এই জিনিসটা করবে। যখন আপনার একটা প্রজন্ম শেষ হয়ে যাবে তখন আপনার কবরটা কোথায় ছিল, আপনার কবরটা কোথায় ছিল সেটাও মানুষ ভুলে যাবে। এমনকি আমরা নিজেরাই যখন আমরা আমাদের দাদা নানা তাদের কবরের পাশে যাই, এক বছর পরে গিয়ে কবর কোথায় দিয়েছিলাম ভুলে যাই। তো দেখুন, পৃথিবীটা এরকমই। আপনি যতই বাহাদুরি দেখান, হিংসা বিদ্বেষ দেখান, দুই বছর পরে আপনার কবর কোথায় ছিল এটাই মানুষ ভুলে যাবে। সুতরাং আমাদেরকে আখিরাতকে আগে প্রাধান্য দিতে হবে। সবচাইতে জ্ঞানী ব্যক্তি হচ্ছে তারা যারা প্রত্যেকটা কাজ করার পূর্বে আখিরাতকে খেয়াল রাখে। সবচাইতে জ্ঞানী ব্যক্তি হচ্ছে তারা যারা প্রত্যেকটা কদম দেওয়ার পূর্বে আখিরাতকে খেয়াল করে, প্রত্যেকটা কথা বলার পূর্বে আখিরাতকে খেয়াল করে। কারণ মুমিনের কয়েকটা ক্যাটাগরি রয়েছে, এর মধ্যে বেশি বেশি কথা বলা, যারা বেশি বেশি কথা বলে, অর্থাৎ আমাদের সমাজের মধ্যে অনেক এমন কিছু মানুষ দেখবেন যারা মানুষের সাথে বেশি বেশি পণ্ডিতি করতে পছন্দ করে, অর্থাৎ সে যদি এক কথার জায়গায় তিন কথা বলতে পারে নিজেকে একটু পণ্ডিত মনে করে। আসলে এই জিনিসগুলো পণ্ডিতি নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে কদ আফলাহাল মুমিনুন, যে মুমিনদের কয়েকটা বৈশিষ্ট্য কথা বলেছেন, যে আল্লাহ বলেছেন মুমিনরা সফল। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সাথে, যারা একত্র একাগ্রতা চিত্তে নামাজ আদায় করে তারা সফল। এবার আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অধিক কথা বলে, কথা বলা থেকে বিরত থাকে তারা সফল। তো এখন আমরা অধিক কথা বলা থেকে বিরত কিভাবে থাকবো? বরং আমরা অধিক কথা বলতে পারাটাকে গর্বের বিষয় মনে করি। এখন আপনি দেখুন, একটা কথা আপনি বললেন, একটা কথা বলার পরে দেখা যাচ্ছে যে এই কথার দশটি কথা আপনি বললেন, দশটি কথার মধ্যে একটি কথা মিথ্যা হয়ে গেল। তো এই মিথ্যাটাকে ঢাকতে আবার আপনাকে পুনরায় একশোটা মিথ্যা বলতে হবে, তারপরে আপনি মিথ্যাকে ঢাকতে পারবেন না। সেজন্য কথা বলার পূর্বে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা কি বলতেছি মুখ দিয়ে। কারণ তীর, গুলি এবং কথা, এই তিন জিনিস যখন তার স্থান থেকে বের হয়ে যায় তখন সেই জিনিসগুলোকে আবার নিজস্ব স্থানে ফিরিয়ে আনা যায় না। যখন গুলি তার পিস্তল থেকে বের হয়ে যাবে তখন এই গুলিকে আবার পিস্তলের ভিতরে ঢুকানো যাবে না। যখন তীর তার ধনুক থেকে বের হয়ে যাবে তখন এই তীরকে আর ধনুকের মধ্যে আনা যাবে না। যখন মুখ থেকে কথাগুলো বের হয়ে যাবে, জবান থেকে তার স্পেস কথাগুলো বের হয়ে যাবে, তখন এই কথাগুলো জবানে আর ফিরে আনতে পারবেন না। সুতরাং কথা বলার আগে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা কি বলতেছি। হাদিসের মধ্যে এসেছে কিছু কিছু মানুষ আছে যারা এমন কিছু কথা বলে ফেলে মাঝে মধ্যে যে তাদের জায়গাটা জাহান্নামী হয়ে যায়। মানে এমন কিছু কথা বলে যে তার ইমানটা পর্যন্ত চলে যায়। সুতরাং আমরা যে কথা বলতেছি সেটাও কিন্তু আল্লাহ তাআলার একটি নিয়ামত, দান। অনেক মানুষ আছে তাদের জবান নেই, তার কথা বলতে পারে না, ইশারা দিয়ে মানুষদেরকে বোঝায়, ভাত খাবে, এই করবে সেই করবে, ইশারা দিয়ে বোঝায়। তো জবান যে আল্লাহ তাআলা আমাদেরকে মায়া করে মহব্বত করে দিয়েছে সেটাও কিন্তু আল্লাহ তাআলার একটি বিশেষ নিয়ামত। সুতরাং আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে সেই জিনিসটা যে আমরা কি বলতেছি, কি করতেছি। এজন্য যে আলোচনাগুলো আজকে করেছি, আল্লাহ তাআলা যেন সবাইকে আলোচনাগুলো মেনে আমাদেরকে দুনিয়া ও আখিরাতে সফল কাম হওয়ার মতো তৌফিক দান করে। সকলে এতক্ষণ যারা যুক্ত ছিলেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। শারীরিকভাবে একটু অসুস্থ রয়েছি, আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সবাইকে আল্লাহ তাআলা কোরআনের সাথে রাখুক, হাদিসের সাথে রাখুক। নবীজি যেভাবে বলেছেন সেইভাবে যেন আমরা চলতে পারি। আল্লাহ এবং তার রাসূলের পথ মত অনুযায়ী যেন আল্লাহ তাআলা আমাদেরকে চলার মতো তৌফিক দান করে। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।